হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। নিয়োগ বিজ্ঞপ্তি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডে নিম্ন উল্লেখিত পদে জনবল নিয়োগের লক্ষ্য যোগ্য বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। শিক্ষাগত যোগ্যতা হলো এবং প্রার্থীকে ন্যূনতম এসএসসি পাস, অবশ্যই নম্র, ভদ্র ও কর্ম সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। অধিক ভার উত্তোলনে কমপক্ষে ১ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পদ সংখ্যা হলো একটি। পদের নাম ও বেতন স্কেল। কার্গো হেলপার ক্যাজুয়াল, বেতন বিভাগ ১, পদ সংখ্যা 200টি, কম বেশি হতে পারে। বয়স 12/12/2024 খ্রিস্টাব্দ তারিখের অনূর্ধ্ব 22 সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারিবেন। অনলাইনে আবেদন করার পদ্ধতি ও শর্তাবলী হল: ১ নম্বর বয়স সীমা 12 তারিখ 12 মাস 2024 খ্রিস্টাব্দ তারিখ সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছর। এসএসসি পাশের সনদের ভিত্তিতে বয়স নির্ধারিত হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। ২ নম্বর শর্ত হল উপযুক্ত পদে নির্বাচিত প্রার্থীগণ 89 দিন ভিত্তিতে শর্ত সাপেক্ষে নবায়নযোগ্য নিয়োগপ্রাপ্ত হবেন। ৩ নম্বর শর্ত হল নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কিত যে কোনো সংশোধন সংযোগ যদি থাকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেডের ওয়েবসাইটে পাওয়া যাবে, প্রকাশ করা হবে। ৪ নম্বর বিমান কর্তৃপক্ষ পদের সংখ্যার হ্রাস বৃদ্ধি, পরীক্ষার সময়সূচি পরিবর্তন এবং নিয়োগ বিজ্ঞপ্তি স্থগিত, বাতিল কিংবা সংশোধন করার অধিকার সংরক্ষণ করে। ৫ নম্বর অনলাইনে আবেদনের পত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়।
পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীকে এই ওয়েবসাইটে গিয়ে ফর্ম পূরণ করতে হবে। অনলাইনে আবেদন পূরণ, পরীক্ষার ফি প্রদানের শুরুর তারিখ 12/12/2024 খ্রিস্টাব্দ 10টা। অনলাইনে আবেদন পূরণের শেষ তারিখ ও সময় 1 তারিখ 1 মাস 2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি অনলাইনের মাধ্যমে সাবমিট করে এবং পরবর্তী 72 ঘন্টার মধ্যে এসএমএসে পরীক্ষার ফি জমা দিতে হবে। অনলাইনে আবেদনকৃত প্রার্থীর 300 বাই 300 রঙিন ছবি ও 300 বাই 80 পিক্সেল স্ক্যান স্বাক্ষর সর্বমোট 60 কেবি হতে হবে এবং আপলোড করে সঠিকভাবে নিশ্চিত করতে হবে। অনলাইনে পূরণকৃত আবেদনটি একটি রঙিন প্রিন্ট করে সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সাময়িক হিসাবে সংরক্ষণ করবেন। অনলাইনে আবেদনপত্র অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথ পূরণ করে নির্দেশনা অনুযায়ী ছবি এবং স্বাক্ষর আপলোড করে আবেদনপত্র সাবমিট করা হলে কম্পিউটারে ছবি সহ অ্যাপ্লিকেশন দেখাবে। নির্ভুলভাবে আবেদন সাবমিট সম্পূর্ণ করা প্রার্থী একটি ইউজার আইডি, ছবি এবং স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেশন কপি পাবে। আবেদন ফি জমা দানের পূর্বে প্রার্থী অবশ্যই উক্ত অ্যাপ্লিকেশন কপিতে তার সম্পাদিত তোলা ছবি, নির্ভুল তথ্য, স্বাক্ষর সংযুক্ত থাকা এবং সঠিকতা বিষয়টি নিশ্চিত করে পিডিএফ কপি ডাউনলোড ও রঙিন প্রিন্ট করে রাখবেন। এবং আবেদন করার পরে ৭২ ঘন্টার ভিতরে পেমেন্ট করতে হবে। পেমেন্ট যদি না করেন তাহলে অ্যাপ্লিকেশনটি সাকসেসফুল হবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।